আমি বন্ধ, দয়া করে, দয়া করে আমায় মুক্তি দাও, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই।
মুক্তি মুক্তি তুমি জরুর পাবে বস, তার আগে বসের প্রতিটা হুকুম অক্ষরে অক্ষরে পালন করো।
যাকে বস বলে দিন যাচ্ছিলেন তোমরা, ওই মানুষ রূপী জানোয়ারটাকে যে নিজের অপমান করে ভাইয়ের সুখ সম্পদ কেড়ে নিয়ে তাকে পথের ভিখারি বানাতে চায়, সেই মানুষ রূপী শয়তানদের কাছে
তোমাদের একটু বিবেকে মানে না? বিবেক? আরে কিসের বিবেক শালা? বিবেক ধুয়ে জল খেলে কি শালা পেট ভরবে? আমরা হলাম শালা টাকার গোলা, সেখানে শালা টাকা পাবো, শালা সব মান ইজ্জত সব কিছু বিকিয়ে দেবো। আমাদের শুধু টাকা চাই, টাকা।
টাকা নাই জীবনের সবকিছু নয় বলে।
বেশি কথা না বাড়িয়ে কাজে মন দাও ঠাকুরবাবু। এই দলিলটাতে ফটাফট একটা সই করে দাও।
অসম্ভব, আমি তো হাজারো বার বলছি এই দলিল সই করবো না।
তাহলে কেন কেন বারবার তোমরা চলে যাও আমার সামনে থেকে। আজ আমি সই আদায় করিয়েই ছাড়বো। সই না করলে এই চাবুক দিয়ে আমি তোমার সারা শরীর ক্ষত বিক্ষত করবো। আর তাতেও যদি কাজ না হয়, সেই বিষাক্ত ইঞ্জেকশনটা।
ওই নারকীয় যন্ত্রণা হয়ে যাচ্ছে, তুমি আমাকে একেবারে শেষ করে দাও। তুমি ওই দলিলে আমাকে সই করতে বলো না, আমি কিছুতেই সই করবো না।
সই করবি না?
না,
সই করবি না?
আরে শালা পেছন বাচ্চা, আর একবার আমার ভাইয়ের হাত তুলে তোর হাতটা কেটে কুচি কুচি করে আমার পোষা কুত্তা দিয়ে খাওয়াবো।
কি সারা সই করতে রাজি হচ্ছে না?
আরে সই করছে না বলে তুই আমার ভাইকে এমন করে মারবি? ওই আমার একমাত্র আদরের ছোট ভাই, আমার বাপের নিজের পেটের না মানে আমার বাপের জন্ম দেওয়া আর আমার আপন ভাই, আরে তাকে কিনা তুই ভাই ভাই তোর রক্ত লেগেছে তাই না? দেখি দেখি কোথায় লেগেছে দেখি। খারাপ খারাপ আছে। দেখলি দেখলি শালা তো ভয় লেগে মারলি। আরে ভাই আমার বউ আমার থেকে কথা বলছে না, শালা তোকে না জানে।
সরি বস, এত করে বলার পরেও যখন কিছুতে উনি সই করতে রাজি হচ্ছিলেন না।
তখন বাধ্য হয়ে আমি চাবুক মেরেছি।
বেদ করে দে। আমার ভাই থই করেনি, বেদ করে দে। ওরে হতভাগা, দোল করে কিছু পাওয়া যায় না, ভালোবাসায় সব কিছু পাওয়া যায়। তোর ইচ্ছা হচ্ছে না অনুরোধ সব কাজ হয়, তুই ওর কাছে হাত জোর করে বল, দেখি ভাই থুর করে থই করে দেবে। যা যা রে, যা না।
বাবু, আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, আপনি দয়া করে দলিলটা একটা সই করে নিন।
আমার অসহ্য লাগছে, অসহ্য। যখন অনুরোধ কোনো কাজ হয় না, সেখানে এমনি করে দেখেন।
আমি সহ্য করতে পারি না, আমার যে বড্ড কষ্ট হয়, বড্ড কষ্ট।
আমিও তো সেই মায়ের পেটের ভেতর থেকে আজীবন দুটো কষ্ট হয়ে পেয়ে চলেছি রে ভাই।
মায়ের পেটের ভেতর থেকে মানে?
তুই জানিস না রে ভাই, তুই জানিস না। কুমারী অবস্থায় মায়ের পেটে চলে এসেছিলাম বলে বাপটা মায়ের পেটে লাথি মারে। আর যে হাতে আমার বাপের রক্ত লেগে আছে, সেই হাতে তোর রক্ত মাখলেও আমার খুব বেশি দেরি হবে না। তাই বলছি, আমার কথা শোন, তুই দলিলটাই ভাই বলে দে।
কেন তুমি আমার সর্বস্ব কেড়ে নিতে চাও? বাবা আমায় আমি যতটুকু সম্পত্তি দিয়ে গেছেন তার বাইরে তো আমি কোনো কিছুই নিইনি, তাহলে কেন তুমি আমার সর্বস্ব কেড়ে নিয়ে আমাকে পথের ভিখারি বানাতে চাইছো? বলো কেন, কেন, কেন?
আমি তোর কোনো কথার জবাব দেব না। আমার যখন যেটা ভালো লাগবে তখন আমি জোর করে আদায় করে নেব।
দাদা,
দাদা নয়, দাদা নয়, এখন আমি দাদা গণেশ। আমার কথা শোন, যদি বাঁচতে চাস তো দলিলটাই ছয় করে দে।
আমি মরে গেলেও ওই দলিলে সই করবো না। জানি শয়তান, তুমি কখনোই আমাকে প্রাণে মেরে ফেলতে পারবে না, কারণ আমি মরে গেলে কখনোই তোমার সম্পত্তি তুমি আমার আত্মসাৎ করতে পারবে না।
একটা কথা মনে রেখো শয়তান,
দুনিয়ার বুকে এখনো পাপ পুণ্যের বিচার হয়।
শত কষ্ট যন্ত্রণা সহ্য করেও পুণ্য একদিন ঠিক মাথা তুলে দাঁড়াবে। আর তোমার মতো হাজার ক্ষমতার অধিকারী হলেও তোমার মতো মহাপাপীকে
এই পুণ্যের পায়ের সামনে আঁচিয়ে পড়ে ক্ষমা চাইতে হবে, ক্ষমা।
না লাগে তোকে।
কি অসহ্য যন্ত্রণা, সারা শরীরটা আমার অবশ হয়ে আসছে। আমি দুটোকে চাপ, আমি আর সহ্য করতে পারছি না। আর মনে হয় তোমার সাথে দেখা হলো না।
কেলেঙ্কারি কাণ্ড।
শালা মরার সময় সবাই হরি নাম করে ডাকে, আরে হারামজাদা বইয়ের নাম ধরে ডাকতেলে।
মালটাকে মেরে ফেললেন।
চুপ শালা, আমি তো বোকা নাকি? হ্যাঁ, যে সোনার ডিম পাড়ার হাঁসটা এমনি করে পেটটা দিয়ে ফেলবো। ওরে তোকে তো আমি ঘুম পাড়ানি ইঞ্জেকশন দিয়ে ঘুম পালিয়ে দিয়েছি। ওর জন্য অন্য গল্প ভাববো। এখন যা, ওকে তুই ওর ফলে দেখায়।
বস, একটা কথা তবু না বলে পারছি না, এ শালা সত্যি আপনার সোনার ডিম পাড়া হাঁস, তাই এ শালাকে যেভাবেই হোক আমাদের বাঁচিয়ে রাখতে হবে।
হ্যাঁ, থেকে বলো, থেকে বলে। এতদিন যে দগ্নের গল্পটা আমি সবাইকে বলে এসেছি, এটা নির্মাল্য পাল্টে দিতে পেরেছে, তাই ওর জন্য অন্য গল্প রচনা করতে হবে। এ গল্পের আসল নায়িকা হবে হরিবল শালুক।
শিউলি তোলা দিয়ে একটা শিউলি ফুল কুড়িয়ে এনেছি বস।
শিউলি ফুল
শিউলি ফুল।
কি কি রেখানি কাণ্ড।
কে তুমি আমায় কোথায় নিয়ে এলে? আর তোমার মুখের ভাষাটা বদলে গেল কেন?
আমি যে মানুষটা এবার পাল্টে গেলাম ম্যাডাম, ছিলাম চুরিওয়ালা, আর আপনার মতো চিড়িয়াকে ধরে এনে হয়ে গেলাম চিড়িয়াওয়ালা।
শয়তান, নির্দয়, তুমি এই কথাগুলো বলতে লজ্জা করে না?
তুই একবারে আতর থইলে ফুল। আমি দেখি বুঝে নিয়েছি। দেখি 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 শিউলি ফুলের গন্ধটা শুকে দেখি।
খবরদার, খবরদার, আমার গায়ে হাত দেবে না বলছি।
ওরে বাপ, আমি কে ঠোঁট মারতে রে, হাই ভোল্টেজ কি না
ইতর জানোয়ার! আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোমরা এখানে কেন, কোন উদ্দেশ্যে ধরে নিয়ে এসেছো। বলো, বলো তোমরা কি চাও?
আরো জ্বালাতে।
কিসের আলো?
তোমার যৌবনের রংবাহারি আলো,
কি বললে?
তোমার যৌবনের রংবাহারি আলোগুলো জ্বালিয়ে দিয়ে আমার বসের দিলটাকে তুমি রঙিন করে তুলবে। তোমার ভালোবাসার মিঠি শরাব দিয়ে আমার বসের দিলটাকে রঙিন করে তুলবে।
ইতরের মতন কথা বলতে তোমার লজ্জা করছে না? তোমার ঘরে কি কোনো মা বোন নেই?
সারা দুনিয়ায় বোন বলে আমার কেউ নেই। মাটা সারা অনেক দিন আগেই মরে গেছে, তাই মা বোনের উপমা দেবে এই মনটাকে আমার কিছুতেই ঘায়েল করতে পারবো না। তাই তোদের মতো মেয়েদের যেখানে থাকা স্থান, আমি তোকে সেখানেই পাঠিয়ে।
আগে নাগিনীর বিশ্বাসগুলোকে ভেঙে দিন।
ছি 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 ছি। ওরে এটা নাগিনী হবে কেন রে? এ তো তিলিয়া রে, তিলিয়া। আগে আমি নিজের হাতে খানা খাবো, তারপর আমার প্রেমের খাতায় বন্দি করে ঠিক এমনি করে দলে ধরে গাইবো, তোমায় মৃদি মাঝারে লাগবো, ছেড়ে দেব না।